বড় মিয়া, সাপের অত্যাচারে তো আর গ্রামে থাকা পারলাম না।
এইখানে তো গ্রাম ছাড়া শহরে যাইতেছি।
তাহলে চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো।
Directed by SM Abdus Salam.
এই হোসেন দাঁড়াও, ওই দেখো ওটা করিম চাচা না?
হ্যাঁ, সাথে বক্কর চাচাও আছে।
চলো তো গিয়ে দেখি তারা গাঁটে বস্তা নিয়ে কোথায় যাচ্ছে।
চলো। আসসালামু আলাইকুম চাচা, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবাজিরা, আমরা তো ভালো নাই।
কিন্তু কেন চাচা, আর গাড়ি বস্তা নিয়ে কোথায় যাচ্ছেন আপনারা? ওরে বাপুরে, গ্রামে তো রাসেল ভাই কোথায় পড়ছে, তাই আমরা জীবন বাঁচাইতে গ্রাম ছেড়ে শহরে যাইতাছি।
আরে চাচা, সেটা তো রাসেল ভাইপোত হবে না, রাসেল ভাইপার হবে।
কি বিয়াদব ছাল পাল রে বাবা, মুরব্বিকে মুখে মুখে তর্ক করে। তোমাকে মাস্টার নাকি তোমাকে শিখায় নাই যে মুরব্বিগুলো কেমনে করে কথা কইতে হয়?
আরে চাচা, আপনি তো ভুল বুঝতেছেন, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় আমাদের শিক্ষকরা আমাদের শিখিয়েছেন।
দেখছেন নি মিয়া ভাই কিন্তু মুখে মুখে তর্ক করতেছে, একটা চর্দা সব দিকে দাঁত ফেলা দিব।
আরে আরে ছোট মিয়া, তুমি একটু থামো তো। আসলে বাবাজিরা হয়েছে নাকি, গেল সপ্তাহে আমাদের গ্রামের মক্কেল মিয়ার সাপে কামড় দিছে। অনেক ওজার কাছে নিয়ে গেছে, কিন্তু কোন ওজা তার বিষ নামাইতে পারে না। বেচারা গতকাল রাইতে মরে গেছে। তাই আবার জীবন বাঁচাতে গ্রাম ছেড়ে শহরে যাইতেছে।
দুঃখের বিষয় চাচা, কিন্তু মক্কেল মিয়াকে যদি কোনো ওঝার কাছে না নিয়ে গিয়ে ডাক্তারের কাছে নেওয়া হতো তাহলে হয়তো তাকে বাঁচানো যেত।
ইস, সাপে কাটা ব্যক্তির কই নিয়ে যাবো? এটাও কি তোমাকে মতো পুষ্টির কাছে শিখতে হবো?
আরে আরে ছোট মিয়া, তুমি একটু চুপ থাকো তো। সাপে কাটা ব্যক্তি আছে ডাক্তারের কাছে নিতে হবে, এটা তোমাকে কেডা কইলো?
জি চাচা, এটা আমাদের শিক্ষকরা আমাদের বলেছেন।
তাই নাকি? তোমাকে মাস্টার আর কি কি শিখেছে আমাকে কইবা নাকি?
তাহলে চলুন চাচা, আমরা আমাদের হলি চাইল্ড মডেল স্কুলে যাই, বাকি কথা শিক্ষকদের মুখ থেকে শুনে আসি।
তাহলে ঠিক আছে, চলো যাই, তোমাকে মাস্টারের কাছ থেকে শুনে আসি।
যায় না মিয়া ভাই, যায় না, আপনার ভুলভাল কিনা শিখাই দিব মিয়া ভাই, যায় না।
হ্যাঁ ছোট মেয়ে, তুমি চুপ থাকো তো, চলো যাই।
চলো।
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার পনি, সহকারী শিক্ষিকা হলি চাইল্ড মডেল স্কুল দ্বিতীয় শাখা। বর্তমানে সারা দেশের মানুষ রাসেল'স ভাইপার সাপের আতঙ্কে রয়েছে, অথচ বিশ্বের সেরা 10টি বিষধর সাপের তালিকায় স্থান পায়নি এই রাসেল'স ভাইপারের নাম। অনেকেই বলে এই সাপ ইদানিং অন্য দেশ থেকে এসেছে, অথচ এই সাপ আগেও এদেশে ছিল, এখনো আছে। রাসেল'স ভাইপারের দেশীয় নাম বাংলাদেশে প্রায় 100 প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে মাত্র 24 প্রজাতির সাপেই বিষ রয়েছে, বাকি সাপগুলোতে কোনো বিষ নেই। তাই অযথা আতঙ্কিত না হয়ে কি কি উপায়ে আমরা সাপ থেকে বাঁচতে পারবো তা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের কাছ থেকে জানব।
রাসেল ভাইপার সহ যে কোনো সাপের উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা আমাদের বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এমনকি যারা খেতে খামারে কাজ করতে যায় তাদের অবশ্যই গামবুট ব্যবহার করে কাজ করতে যাওয়া উচিত। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বিদ্যালয়ের চারপাশ পরিষ্কার রেখেছি। কাউকে সাপে কাটলে কোনোভাবেই ওঝার কাছে নেওয়া যাবে না, যত দ্রুত সম্ভব উপজেলা সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে। আর অবশ্যই সাপে কাটা ব্যক্তির শরীরে কোনোভাবেই শক্ত করে বাঁধন দেওয়া যাবে না, এতে করে রক্ত চলাচল বন্ধ হয়ে বড় ধরনের শারীরিক সমস্যা হতে পারে। মনে রাখবেন, সাপের বিষ নিষ্ক্রিয় করার জন্য দেশে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম মজুদ রয়েছে। কাজেই সাপে কামড়ালে অযথা বিচলিত না হয়ে কোন প্রজাতির সাপে কেটেছে তা চিনে রাখার চেষ্টা করবেন, এতে চিকিৎসা গ্রহণ করতে সুবিধা হবে।
মনে রাখবেন, সৃষ্টিকর্তা কোনো প্রাণীকে অযথা সৃষ্টি করেননি। খাদ্যজালে প্রত্যেক প্রাণীরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কাজেই সাপ নির্মূল নয়, সমস্যা সমাধানের জন্য সবাইকে সচেতন হতে হবে।
আমি হলি চাইল্ড মডেল স্কুলে এসে জানতে পারলাম যে সাপে কাটা ব্যক্তিরে কোনো ওঝার কাছে না নিয়ে ডাক্তারের কাছে নিতে হবো। তাই আমি এখন রাসেল ভাইপুত্রে চুকু, আমি আর রাসেল ভাইপারে দেখে ভয় পাই না।
ওদের রাসেল ভাইপার আইলো।